অতিরিক্ত কাবিনের ব্যাপারে আমাদের একটা সব আলেম ওলামারা অতিরিক্ত কাবিন না ধরার জন্য উদ্বুদ্ধ করতেছে, বলে না ঠিক নেবে ঠিক? তো অতিরিক্ত কাবিন কেন ধরবে না? যেহেতু অতিরিক্ত কাবিন ধরলে পুরুষেরা, যুবকেরা সহজে বিয়ে করতে পারবে না, নামাতে ঠিক নেবে ঠিক? এখন যেই ছেলেটা কামাই মাসে দশ হাজার, এই ছেলের যদি আপনি পঞ্চাশ লাখ টাকা আপনি যদি কাবিন ধরেন বা মোহরানা নির্ধারণ করেন, বলেন তো ভাই এই পুরুষ বিয়ে করার সাহস করবে? করবে না। সে কি করবে? জেনা করবে, ব্যভিচার করবে, গুনার কাজে লিপ্ত হবে। তো এই জন্য বিয়েটা যেন সহজ হয়, বিয়েটা যেন কি হয়, সহজ হয়। আমরা কি বলি, অতিরিক্ত কাবিন ধরার কোনো দরকার নাই। যেভাবে যৌতুক দাবি করা, মেয়ের পরিবারকে জোর করে এটা দেন এটা দেন এটা দেন বলে দাবি করা, এটা যেমন হারাম, তো অতিরিক্ত মোহরানা দাবি করা এটাও জায়েজ নয়, এটাও নিষেধ। কথা বলেন ঠিক কিনা? এটাও কি নয়, জায়েজ নয়। এখন কথা হচ্ছে এই কথাটা আমরা বলতেছি, কিন্তু তার মানে এই না যে আপনি দুইশো টাকা দিয়ে কাবিন করবেন, বিবাহ শাদী করবেন, কিংবা মোহরানা দুইশো টাকা ধরে একেবারে খুত্তি সুই মারাই, সুই চাপ মারাই, বুজুর্গ মারাই, মাত্র এক হাজার দুই হাজার টাকা দিয়ে দুই হাজার টাকা দিয়ে বিয়ে সারাই ফেলবেন, এটাও কিন্তু ঠিক হবে না। তার মানে অতিরিক্ত কাবিন ধরা এটা যেমন অন্যায়, এটা যেমন অপরাধ, একজন নারীর প্রাপ্ত অধিকার, একজন নারীর প্রাপ্ত অধিকার যথাযথ মোহরানা নির্ধারণ করা, সেটা থেকে তাকে বঞ্চিত করা, সেটাও কিন্তু অন্যায়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন। তার মানে মনে রাখবেন যে অতিরিক্ত কাবিন ধরা এটা যেমন অন্যায়, ঠিক সেভাবে অতিরিক্ত কাবিন মানে বাচ্চা বা ছেলে যে যুবকের সাথে আপনি বিয়ে দিচ্ছেন তার মানে কি ইনকাম কম, অল্প টাকা, দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম, আপনি তারা একেবারে পঞ্চাশ লাখ ষাট লাখ দশ লাখ তিরিশ লাখ পঁচিশ লাখ পনেরো লাখ এভাবে আন্দাজি সে তার কিডনি বিক্রি করলে এত টাকা পাবে না। এত টাকা জোর করে তার উপর কাবিনের ভার কিংবা মোহরানার ভার চাপিয়ে দেয়া, এটা যেমন অন্যায়, ঠিক সেভাবে একজন নারীর প্রাপ্ত অধিকার না দেয়া, এক হাজার দুই হাজার টাকা মোহরানার নাম দিয়ে এ জাতীয় বিবাহ শাদী করা, এটাও কিন্তু চরম অন্যায় এবং এটাও কিন্তু আরেকজন নারীর উপর জুলুমের নামান্তর। কথা বলেন ঠিক না? এটা মনে রাখবেন।
কারণ অতিরিক্ত, খেয়াল করেন, অতিরিক্ত মোহরানা ধরলে যেভাবে যুবকেরা বিয়ে করতে উদ্বুদ্ধ হবে না, ঠিক সেভাবে মোহরানার পরিমাণ যদি একেবারে কমে যায় তাহলে তো তখন আরো মুসিবত হবে। তার বিবাহ ওই মহিলাটার আর ন্যায্য অধিকার পাইল না, ওই মেয়ে যেই মেয়েকে আপনি বিবাহ করছেন সেই মেয়ের জীবনটা দুর্বিষহ হয়ে যেতে পারে অথবা একেবারে মূল্যহীন হয়ে যেতে পারে এবং সমাজের কাছে সে একেবারে তুচ্ছতাচ্ছিল্য হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মোহরানা কত ধরবেন? মোহরানা সাধ্য সামর্থ্যের উপর কত ধরবেন আমি বলছি না, সাধ্য সামর্থ্যের উপরে যতটুকু সম্ভব ততটুকু ধরবেন, এটা জায়েজ। কথা বলেন, এটা জায়েজ। একেবারে খামাখাই যে দশ লাখ ধরতে হবে সেটাও না, একেবারে দুইশো টাকা দিয়ে কাজ সারে দিবেন সেটাও নয়, তার ন্যায্য অধিকার যেন বহাল থাকে। মনে রাখবেন, হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শাদী করেছেন, বিবাহ করেছেন আজকে থেকে প্রায় দেড় হাজার বছর আগে। কয় হাজার বছর আগে? তো দেড় হাজার বছর আগে কত মোহরানা দিয়েছিলেন আপনারা জানেন? আপনারা যে অনেক মানুষে বলেন অতিরিক্ত মোহরানা ধরা, আমরাও অতিরিক্ত মোহরানার বিরুদ্ধে বলি, ঠিক আছে। তার মানে আমরা একথা বলতেছি না যে দুইশো টাকা দিয়ে ধরলে হয়ে যাবে, এটা বলতেছি না। এটা তো আপনি মেয়েটার সাথে প্রতারণা করছেন, তার ন্যায্য অধিকার আপনি দিলেন না। এদিন আমি মনে হয় দেখলাম দেখলাম যে খেজুরকে নাকি কি করছে, এ বিয়ে করছে, বলে শুধু একটা খেজুর নাকি একশো টাকা নাকি কত দিয়ে, কি একটা কাপড় নাকি একটা দিয়ে মানে কি করছে, বিয়ে করে ফেলছে, বলে এটাই মোহরানা। এগুলো ঠিক না, এগুলো উচিত না। এগুলির কারণে আমাদের মা বোনদের সাথে প্রতারণা করা হবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আজকে থেকে দেড় হাজার বছর আগে মোহরানা হিসাবে দিয়েছিলেন। সর্বসাকুল্যে অনেক বর্ণনা আছে, সর্বসাকুল্যে যেই বর্ণনাটা আমার কাছে বিশুদ্ধ বলে মনে হলো সেটা হচ্ছে প্রায় দেড়শত ভরি রূপা। সুবহানাল্লাহ বলেন। কয়শো ভরি? প্রায় দেড়শো ভরি। কেউ কেউ বলেছেন একশত তিরিশ ভরি, কেউ কেউ বলেছেন আর একটু বেশি একত্রিশ ভরি, কেউ কেউ বলেছেন একশত উনপঞ্চাশ ভরি। সর্বসাকুল্যে প্রায় দেড়শত ভরি রূপা দিয়েছিলেন আজকে থেকে কয় হাজার বছর আগে। আপনি চিন্তা করেন, দেড় হাজার বছর আগে রূপা দিয়েছিলেন কয়শো ভরি? দেড়শো ভরি। তার মানে সেই সময়ও কত হাই ফাই একটা মানে কি ধরছে, মোহরানা ধরছেন। তা আপনি যদি এত এত সুফি সুফিগিরি, এটা দরকার নেই। তা আপনি যদি বর্তমান দেড় হাজার বছর আগের সেই দেড়শো কেজি সেই দেড়শো ভরি রূপার হিসাব যদি বর্তমান যুগের সাথে মিলান, বর্তমান যুগে ভালো মানের রূপা কিনতে গেলে প্রায় দুই হাজার টাকার কাছাকাছি, সতেরোশো টাকা পড়বে। একেবারে নর্মাল রূপা কিনলেও এগারো বারোশো টাকা পড়বে। একেবারে এক হাজার টাকা হিসাব করলেও রূপার ভরি, তাহলে তো দেড় লাখ টাকা। কথা বলেন না ঠিক নেবে ঠিক? কয় লাখ টাকা? দেড় লাখ। আজ ওই দুই হাজার টাকা হিসাব করেন রূপার ভরি, তাহলে তো তিন লাখ টাকা। দেড় হাজার বছর আগে যদি মানে মোহরানা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রায় তিন লাখ টাকা ধরে বা দেড় লাখ টাকা সামথিং ধরে, তাহলে এই যুগে এটা আরো বেশি ধরা দরকার আছে না নাই? তো এই জন্য সাধ্য সামর্থ্যের উপর ধরবেন। আমি বলছি না যে তিন লাখ কামাকা ধরতে হবে, আমি বলছি না যে কামাকা এক লাখ ধরতে হবে, সামর্থ্যের উপরে ধরতে হবে। কথা বলে না ঠিক নেবে ঠিক? অর্থাৎ মেয়েটার সাথে যেন কোনোভাবে প্রতারণা না হয়। কিন্তু এখন আমরা মনে করি কি, ওই যেটা সেটার হাদিয়া এবং যৌতুককে যেভাবে আমরা এক করে ফেলি, ঠিক সেভাবে আমরা অনেক সময় মোহরানা, এত মোহরানা ধরা যাবে না বলে দুই লাখ টাকা ধরলেও বলে যে বেশি হয়েছে। হ্যাঁ, কিন্তু দশ লাখ টাকা পারবে, দশে দুই লাখ, তবুও বলতেছে বেশি হয়েছে। এটাও কিন্তু উচিত না। এতে করে মা বোনরা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।